নমস্কার বন্ধুরা, আমরা এবার শিখব আরও একটি টেন্স, সেটি হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটি বুঝতে গেলে আমাদের প্রথমে একটি এক্সাম্পল নিয়ে নিতে হবে। যেমন এখানে বলা হয়েছে যে সে আসার আগে আমি কাজটি করিতেছিলাম, অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু দুটি কাজ অতীতকালেই ঘটেছে এবং একটি কাজ অতীতকালের কন্টিনিউয়াসকে মানে অতীতকালের চলমানকে বোঝাচ্ছে যে আমি কাজটি করিতেছিলাম। এখানে দুটো তার মানে বাক্য পেলাম, একটি হচ্ছে সে আসার আগে, আরেকটি হচ্ছে আমি কাজটি করিতেছিলাম। তো এবার এখানে আমাকে দেখতে হবে যে কোন কাজটা আগে হচ্ছিল। না, আমি কাজটা করিতেছিলাম, এই কাজটা আগে হচ্ছিল, তাই বাক্যটি শুরুই হবে I had been working before he came, সে আসার আগে। অর্থাৎ যে কাজটা আগে হচ্ছিল সেটার আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস করব এবং পরবর্তী যে বাক্যটি থাকবে সেটিকে আমরা সিম্পল পাস্ট করব। যেমন পরবর্তী বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে তুমি আসার আগে আমি পড়িতেছিলাম, তার মানে আমি পড়িতেছিলাম এটা হচ্ছে আগে হচ্ছিল, তাই I had been reading. এবার তুমি আসার আগে বিফোর you came, তার মানে I had been reading এটা হবে আমার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এবং ইউ কেমটা হবে সিম্পল পাস্ট, এবং পুরো বাক্যটা নিয়েই হবে হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো বন্ধুরা, পরবর্তী যে বাক্যটি রয়েছে, রহিম আসার আগে অনিমা রান্না করিতেছিল, এটা কি হবে তোমরা কমেন্ট বক্সে উত্তর দাও এবং পরবর্তী যে টেন্সটি সেটির জন্য তোমরা অপেক্ষা করো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।